আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এখন বাজতেছে সকাল 7:30 এবং আজকে আমাদের মুরগির বয়স 14 দিন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাবার শেষ করে ফেলছে। আল্লাহর রহমতে প্রত্যেকটা পাত্রে খাবার শেষ। তো খাবারের জন্য পাগলামি করতেছে। খাবার শেষ হয়েছে আমার মনে হয় 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা হবে। তো আমরা ইমিডিয়েটলি আগে খাবারের ব্যবস্থা করব, তারপর পানি আরও পরে দেবো, আরও 50 লিটারের মতো আছে। যেহেতু ঠান্ডা পড়তেছে, ঠান্ডা পানি একটু লেট করে খাওয়ানোই ভালো। তো আমরা চেষ্টা করব 9টা 10টার দিকে দেওয়ার জন্য। তো আজকেও আইডিয়া করে পানি দেবো 100 লিটারের মতো, যদি লেট করে দিই। তো 100 লিটার পানির সাথে আমরা লিভার টনিক দেবো 1 মিলি 1 লিটার করে, রেনা পিএইচ দেবো 1 মিলি 1 লিটার করে, আর কিছু দেবো না আজকে। আর এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো। পর্দা দেখতে পাচ্ছেন, কালকে একটু পর্দা আমি সিস্টেম করে তুলছি, চতুর্পাশে শাটডাউন করে রাখছি, যেহেতু ঠান্ডা প্রচুর পড়তেছে। এই পাশে একটা পর্দা দিলাম যাতে হিটটা বাইরে না যায়, সে ব্যবস্থা করলাম। আর এখানে সালার শট দেখতে পাচ্ছেন, একদম উপর করে দিছি, উপরে শুধু 2 ফিটের মতো খোলা রাখছি যাতে অক্সিজেনটা ঢুকতে পারে, যে বরাবর মুরগি আছে সে বরাবর। এইভাবেই রাখছি। তো আল্লাহর রহমতে গতকালকে নিয়ে দেখলাম পানি একটু বেশি খাইছে। তো সকালে আর কোনো অ্যাডিশনাল কাজ নেই, জাস্ট রোদ উঠলে আমরা পর্দাগুলো সব নামিয়ে দেবো, এইটুকু। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 6টা। তো এখানে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম বরাবর নিয়ে। এখানে পানির পাত্র মুছে দিলাম। পানি এখনও দেওয়া হয় নাই, রিমেইন 50 লিটারের মতো আছে। ওগুলো শেষ হয়ে গেলে আমরা পুনরায় 150 লিটার থেকে 200 লিটার পানি দেব সময় বুঝে। তো 200 লিটার পানির সাথে আজকে রাত্রে আমরা ইসেল দেব 1 মিলি 2 লিটার করে। তো আর কিছু দেব না আজকে রাতের জন্য, কোনো মেডিসিন নাই, অ্যাডিশনাল কোনো মেডিসিন নাই। তো খাবার দিয়েছি ফুল ট্যাঙ্ক করে, দেখতে পাচ্ছেন। আর আল্লাহর রহমতে মুরগি মোটামুটি সুস্থ আছে, হালকা সর্দি আছে। আর এখানে পর্দা দেখতে পাচ্ছি আমরা 4 ফিটের মতো তুলে দিয়েছি, অপোজিটে সব জায়গায় শাটডাউন করে রাখছি। সালার শটগুলা পুরো তুলে দিয়েছি, 2 ফিট, 4 ফিট করে শুধু তেরপালটা তুলে দিয়েছি বাই সাইডে, মানে যেখানে খালি জায়গা আছে। আর অপোজিটে শুধু সালার শটগুলা তুলছি যেখানে মুরগি আছে।
অবশিষ্ট তুলবো ঠান্ডা হওয়ার পরিমাণ বুঝে। ঠান্ডা যত পড়বে তত উপরে তুলে যাব। এখন দেখতেছি যদি মুরগিগুলো সবগুলো জড়ো হয়ে যায় এক পাশে, তখনই সব তুলে দেবো। তা না হলে এখানে লিটারগুলা প্রস্রাবের গন্ধ করতেছে, তার মানে আস্তে আস্তে অ্যামোনিয়া গ্যাস স্টার্ট হইতেছে। এটা যেহেতু দিন গড়াইতেছে, লিটারগুলা পুরাতন হচ্ছে এবং আস্তে আস্তে সেন্টও বাইর হইতেছে। তো আমরা চেষ্টা করব পর্দা একটু লেট করে তোলার জন্য, তা না হলে অতিরিক্ত গ্যাস হয়ে গেলে মুরগির পেটে পানি চলে আসবে। তো এটা অ্যাভয়েড করতে হবে সামহাও। আর এখানে ওজনটা চেক করছিলাম আজকে, আল্লাহর রহমতে 80 থেকে 90 গ্রাম আসতেছে, মানে 480 গ্রাম, 490 গ্রাম এরকম আসতেছে অ্যাভারেজে। তো লাইট দেখতে পাচ্ছেন, বরাবর নিয়ে লাল লাইটগুলো সব জ্বালিয়ে রাখছি, 100 ওয়াটের বাল্ব প্লাস উপরে এলইডি লাইট, এটুকুই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।